হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে সার্বিয়া নিয়ে কথা বলবো। সার্বিয়াতে কি কি ধরনের কাজ রয়েছে এবং কোন ক্যাটাগরিতে কত টাকা বেতন হতে পারে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, সার্বিয়াতে মূলত দুইটা ক্যাটাগরিতে লোক নিয়ে থাকে। এর মধ্যে একটা হচ্ছে স্কিল ওয়ার্কার এবং একটা হচ্ছে নন স্কিল ওয়ার্কার। মূলত যারা কাজ জানে, বিভিন্ন সেক্টরে কাজ জানে, তারা সরাসরি কোম্পানির আন্ডারে স্কিল ওয়ার্কার হিসেবে নিয়োগ পায় এবং সেখানে যেতে পারে। আর এছাড়া যারা কাজ পারে না, অর্থাৎ বেকার, দেশে হয়তো কোনো কাজ কাম করেনি, হয়তো লেখাপড়া করেছে, লেখাপড়া শেষ করেছে, দু এক বছর বেকার বসেছিল, কোনো কাজে সে জয়েন করেনি বা কোনো কাজে সেরকম দক্ষতা তার নেই, সেক্ষেত্রে সে আনস্কিল ওয়ার্কার হিসেবে বা নন স্কিল ওয়ার্কার হিসেবে সে সার্বিয়া আসতে পারবে। সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানির আন্ডারে। তো এখন কথা হচ্ছে সাপ্লাই কোম্পানি কি এবং ডিরেক্ট কোম্পানি কি। আপনি যদি সাপ্লাই কোম্পানি আন্ডারে আসেন, সেক্ষেত্রে আপনার কোনো কাজ না জানলেও হবে। আপনি জাস্ট একটা কোম্পানির সাথে বা একটা হচ্ছে এজেন্সির সাথে ডিল করবেন, সেই এজেন্সি একটা সাপ্লাই কোম্পানি আন্ডারে আপনাকে সার্বিয়া পাঠিয়ে দিবে এবং সেটা খুবই দ্রুত সময়ের মধ্যে আপনি যেতে পারবেন। তো এখন হয়তো বা এটা শুনে আপনি মনে করবেন তাহলে তো সাপ্লাই কোম্পানি আমার জন্য বেস্ট হবে, কারণ আমি কাজ জানা লাগবে না, আমার হচ্ছে এর পাশাপাশি আমার হচ্ছে খুব দ্রুত সময় ভিসা হবে। তবে আমি বলবো সেটা আপনার জন্য বেস্ট হবে না। কারণ হচ্ছে সাপ্লাই কোম্পানি যদি আপনি আসেন, সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানি যে কোনো কোম্পানির থেকে হচ্ছে আপনার সাথে ডিল করে রাখবে। আপনি যখনই কোনো একটা ক্লায়েন্ট পাবে বা যখনই কোনো একটা ওয়ার্কার পাবে বাংলাদেশ এজেন্সির কাছ থেকে, তখন সেই কোম্পানি আন্ডারে আপনার নাম ঠিকানা বসিয়ে জাস্ট একটা ওয়ার্ক পারমিট ইস্যু করে ফেলবে। মানে সবকিছু আগে থেকে রেডি করা থাকে, শুধুমাত্র আপনার নামে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করে ফেলবে। তার পরবর্তীতে দেখা যাবে সেই সাপ্লাই কোম্পানি আপনাকে ভিসা রেডি করে আপনাকে সার্বিয়া নিয়ে যাবে খুব দ্রুত। তাদের তাদের কাজটাই হচ্ছে লোক নেওয়া। তো সেক্ষেত্রে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে আপনাকে সেই সাপ্লাই কোম্পানি অন্য যে কোনো কোম্পানির সাথে ডিল করে আপনাকে তারা বিক্রি করে দিবে। অর্থাৎ আপনাকে তারা হচ্ছে সার্বিয়া আনার পরে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট তারা অন্য কোনো কোম্পানি থেকে নিবে। সাপোজ মনে করেন যে একটা রেস্টুরেন্টের মালিকের একটা শ্রমিক দরকার, সেই রেস্টুরেন্টের মালিকের কাছে আপনাকে তারা বিক্রি করে দিবে। যেমন সাপোজ আপনার আপনাকে দেওয়ার বিনিময়ে তারা বাংলা টাকায় মনে করেন যে হচ্ছে যদি ইউরোর ক্ষেত্রে বলি চারশো পাঁচশো ইউরো তারা বা এক হাজার ইউরো তারা পেমেন্ট নিবে। হ্যাঁ, তার বিনিময়ে সেই মালিককে আপনাকে দিবে। তো তখন হচ্ছে আপনি সেই মালিকের আন্ডারে কাজ করবেন। বিক্রি করা মানে যে ওরকম না, আপনাকে জাস্ট তাদের আন্ডারে দিয়ে দিবে। এখন সেখানে আপনি কাজ করবেন, আপনার হচ্ছে যে নলস্তা সরি হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিট সেটাকে তারা নিয়ে সেটা হচ্ছে আপনাকে তারা নতুন ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনার হচ্ছে টিআর করে দেবে, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্সশিপ করে দিবে। হ্যাঁ, তো সেখানে আপনি হচ্ছে তাদের মাধ্যমে আপনি ডকুমেন্ট বানাতে পারবেন, পরবর্তীতে থাকতে পারবেন। তবে এই ক্ষেত্রে দেখা যায় কি সাপ্লাই কোম্পানি যে সকল কোম্পানির কাছে বিক্রি করে সেই সকল কোম্পানি অতটা ভালো না, বা তাদের বেতন ভাতা সুযোগ সুবিধা অতটা ভালো থাকে না। সেক্ষেত্রে এমন হতে পারে আপনার যদি কপাল খারাপ থাকে, সেই কোম্পানি আপনার থেকে তিন মাস চার মাস ফ্রিতে কাজ করাচ্ছে, কিন্তু দুই মাস তিন মাস পার হয়ে যাওয়ার পরও আপনাকে কোনো বেতন দিচ্ছে না। তিন মাস পর যে দেখা গেল এক মাসে বেতন দিয়েছে, তারপর দেখা যায় ছয় মাস যাওয়ার পর আপনি দুই মাসে বেতন পেয়েছেন। এভাবে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে, কারণ সেগুলো তো ভালো কোম্পানি না, সেগুলো চিটার বাটপার কোম্পানি দেখেই তারা হচ্ছে সাপ্লাই কোম্পানি থেকে লোক নিয়েছে। তো সেক্ষেত্রে সেটা আপনার জন্য বেস্ট না। যারা সার্বিয়াকে ব্যবহার করে বসনিয়া হয়ে, ক্রোয়েশিয়া, স্লোভেনিয়া হয়ে ইতালি সব বিভিন্ন দেশে প্রবেশ করে, তারাই মূলত সাপ্লাই কোম্পানি আন্ডারে বেশিরভাগ যেয়ে থাকে। আর যাদের চিন্তা ভাবনা থাকে যে না, আমি অনেক টাকা পয়সা ঋণ করে সার্বিয়া যাচ্ছি, আমি সার্বিয়ায় থাকবো, সেখানে কাজ করব, আমি সেখান থেকে একটা কিছু করার চেষ্টা করব, তো তারা কখনোই সাপ্লাই কোম্পানি আন্ডারে চয়েস করে না। তারা সাপ্লাই কোম্পানিতে কিন্তু যেতেও খরচ কম লাগে, তা সত্ত্বেও তারা বেশি টাকা খরচ করে ডিরেক্ট কোম্পানি আন্ডারে যাওয়ার চেষ্টা করে এবং তাদের সময়ও বেশি লাগে, ইন্টারভিউ দিতে হয়, সবকিছু করে তারপর তাদেরকে যেতে হয়। এখন এই যে ডিরেক্ট কোম্পানি আন্ডারে গেলে আপনি কি সুযোগ সুবিধা পাবেন বা ডিরেক্ট কোম্পানি আন্ডারে আপনি কি কি হচ্ছে ফল ই পাবেন, সেটা যদি বলি, ডিরেক্ট কোম্পানি আন্ডারে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনাকে একটা ভালো এজেন্সির মাধ্যমে একটা ডিরেক্ট কোম্পানি আন্ডারে আপনাকে হচ্ছে কথা বলতে হবে। সেই কোম্পানি একটা ধরেন সাপোজ তিনজন লোক নিবে, সে তিনজন হচ্ছে কনস্ট্রাকশন সেন্টার সেক্টরের লোক নিবে। ধরেন হচ্ছে একজন প্লাম্বার নিবে, একজন টাইলসম্যান নিবে, একজন হচ্ছে আহ বিভিন্ন কাজ থাকে না কনস্ট্রাকশন, তো বিভিন্ন কাজের জন্য লোক নিবে। তো আপনি যে কাজটা পারেন, টাইলসের কাজটা আপনি পারেন, তো সেক্ষেত্রে কোম্পানির হয়তো কোনো প্রতিনিধি এসে বাংলাদেশে এসে আপনার হচ্ছে কাজ দেখবে, নয়তোবা তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আপনি যে কাজ পারেন ঠিকমতো লাগাতে পারতেছেন সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনাকে তারা ওয়ার্ক পারমিট আপনার নামে ইস্যু করবে। অর্থাৎ তারা একজন শ্রমিককে নিজেরা পছন্দ করে তারপরে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করবে, তারপর আপনি ভিসা হয়ে আসবেন। সেক্ষেত্রে এই যে এগুলোর কারণে একটু সময় বেশি লাগে, দুই এক মাস, তবে আপনার ভিসাটা হলে আপনি শিওর থাকবেন যে আপনি সেই কোম্পানিতে যেয়ে কাজ করতে পারবেন। আর সাপ্লাই কোম্পানিতে আপনি কোন কোম্পানি পাবেন সেটা কোনো নিশ্চয়তা নেই। এমন হতে পারে আপনি সাপ্লাই কোম্পানিতে সার্বিয়া যাওয়ার পর দুই মাস বসে আছেন, ভালো কোনো কোম্পানি তারা মানে পাচ্ছে না দেখে আপনাকে তারা দিচ্ছে না, হ্যাঁ, কারণ তাদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আছে, সেই অ্যামাউন্ট যে কোম্পানি আপনাকে তাদের দিবে না, তারা আপনাকে সেই কোম্পানি দিবে না। তো তাদের লাভের জন্য তারা আপনাকে দুই মাস বসিয়ে রাখবে, আপনি সেই দুই মাস কোনো ইনকাম কিন্তু পাবেন না। তো সেক্ষেত্রে ডিরেক্ট কোম্পানি আন্ডারে গেলে আপনি অনেক সুবিধা সুযোগ সুবিধা পাবেন। সেই কোম্পানিতে আপনি যে কাজ দেখিয়ে নিয়েছে আপনি সেই কাজটাই করতে পারবেন এবং পাশাপাশি আপনার বেতনও ভালো হবে। সাপ্লাই কোম্পানি আন্ডারে গেলে যদি আপনার সাড়ে চারশো পাঁচশো ইউরো বেতন হয়, ডিরেক্ট কোম্পানি আন্ডারে গেলে আপনার বেতন দেড়শো থেকে দুইশো ইউরো বেশি হবে, সাতশো সাড়ে সাতশো ইউরো বেতন আপনার হবে। এছাড়া ডিরেক্ট কোম্পানি আপনার থাকার জন্য রুম দেবে, এক রুমে দুইজন বা তিনজন থাকবে না। সাপ্লাই কোম্পানিতে গণ রুম থাকবে, এক রুমে পঞ্চাশ জন। তো বুঝতে পারছেন কতটা ভেদাভেদ। তাছাড়া আপনার খাওয়ার জন্য ডিরেক্ট কোম্পানি আপনার খরচ দিবে বা হচ্ছে রান্নার ব্যবস্থা করে দিবে, নয়তো খাবার আপনার হচ্ছে আহ পাঠিয়ে দিবে। এছাড়া আপনি যখন কোম্পানিতে যাবেন, কোম্পানি যাওয়ার জন্য আপনার জন্য গাড়ি পাঠাবে, কারণ একটা একটা ফ্ল্যাটে দুইজন বা পাশে ফ্ল্যাটে দুইজন, এরকম একটা বিল্ডিং এ হয়তো বা তাদের নিজস্ব কর্মী ছয় সাতজন থাকে, তো তাদের নেওয়ার জন্য আহ হচ্ছে গাড়ি পাঠায়। তো সেক্ষেত্রে অনেক ফ্যাসিলিটি আপনি পাবেন, আপনি কাজ করে অনেক শান্তিতে থাকতে পারবেন সেখানে। যদিও বেতন ইউরোপে অন্যান্য দেশের তুলনায় একটু কম, তবে আপনি এটা নিশ্চয়তা পাবেন, হ্যাঁ, ডিরেক্ট কোম্পানি আন্ডারে গেলে। তো এই হচ্ছে মূলত দুইটা ক্যাটাগরি সার্বিয়ার কাজের ধরন হিসেবে। সার্বিয়াতে মূলত দুইটা ধরনই রয়েছে, একটা হচ্ছে ডিরেক্ট কোম্পানি, একটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। তো এখন আপনি অনেক কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, ডিরেক্ট কোম্পানির বেতন, সাপ্লাই কোম্পানির বেতন, পাশাপাশি যাওয়ার খরচ যাবতীয় সবকিছুই, এছাড়া সুযোগ সুবিধা সবই কিন্তু তুলে ধরা হয়েছে। তো আপনি এখন কোন বিষয়ে যাবেন বা কোন ক্যাটাগরিতে যাবেন সেটা আপনার নিশ্চয়ই একান্ত ব্যক্তিগত বিষয়। আপনি যদি চান যে আমি সেখানে বেশি দিন স্টে করবো না, যদি ভালো না হয় আমি অন্য দেশে চলে যাব, সেক্ষেত্রে ভাই অনায়াসে আপনার জন্য ডিরেক্ট কোম্পানি থেকে আপনার সাপ্লাই কোম্পানি বেস্ট হবে। আর সেখানে আপনি কম খরচ যেতে পারবেন। সাপ্লাই কোম্পানি বর্তমানে সাত থেকে আট লক্ষ টাকা নিচ্ছে এবং ডিরেক্ট কোম্পানির ক্ষেত্রে দশ থেকে এগারো লক্ষ টাকা লাগতেছে। তো বুঝতে পারছেন টাকার একটা ভারসাম্য রয়েছে। আপনি যদি দুই লক্ষ টাকা কমে যেতে পারেন, তো সেই দুই লক্ষ টাকা দিয়ে আপনি আবার সার্বিয়া থেকে ইতালি গেম দিতে পারবেন বা জার্মানি গেম দিতে পারবেন। তো অবশ্যই আপনার জন্য এখন একটা নির্দিষ্ট আপনার বিবেক আছে, আপনি কোন বিষয়ে যাবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আমি আমার মতো ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি কোন কোম্পানিতে বা কোন ভিসা আপনার জন্য বেস্ট হবে বা কোনটা আপনার জন্য বেস্ট। তো আপনি বাকিটা চিন্তা করবেন এবং সেইভাবে আপনি হচ্ছে ফাইল জমা করবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো সার্বিয়া আসতে আপনি যদি আরো বিভিন্ন ইনফরমেশন জানতে চান, আমাদের চ্যানেলে ইতিমধ্যে সার্বিয়া নিয়ে আরো বেশ কিছু ইনফরমেশন ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের উপকারে আসবে। অন্যথায় আপনার নতুন নতুন আরো ভিডিও আসবে সার্বিয়া সম্পর্কে, আপনার সেগুলো দেখতে পারবেন। তো এছাড়া সার্বিয়া সম্পর্কে আমি আরো একটা সতর্কতামূলক আপনাদেরকে কথা বলে দিই, সেটা হচ্ছে আহ যতটুকু জানি বর্তমানে সার্বিয়াতে যারা নতুন করে যাচ্ছে তারা কেউই কিন্তু কাজ পাচ্ছে না। সার্বিয়াতে যাওয়ার পর তাদেরকে দুই দুই মাস তিন মাস কিন্তু বেকার বসে থাকতে হচ্ছে। হ্যাঁ, তো তখন তাদেরকে বাধ্য হয়েও হচ্ছে গেম দিতে হচ্ছে। আর ডিরেক্ট কোম্পানি আন্ডারে যারা যাচ্ছে তাদেরকেও একটু রিস্ক আছে। তাদের ক্ষেত্রে ধরেন দশজন লোক গেল, তাদের মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে পাঁচজন লোক চলে গেল, তখন কিন্তু আপনাদের একটু সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মালিকের সাথে আপনার বিশ্বস্ততা তৈরি করে নিতে হবে, আর অবশ্যই ভাগ্যের উপর কিছুটা ডিপেন্ড করবে। তো এই ছিল মূলত সার্বিয়া নিয়ে আজকের এই ভিডিও। বেশ কিছু ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।